হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। তো আজকে আমার কাছে একটি স্পেশাল জিনিস রয়েছে, সেটি হচ্ছে আমাদের এই স্যালোটেপ। তো আপনারা এখন ভাবছেন স্যালোটেপে আবার স্পেশাল কি আছে? তো আমাদের এই স্যালোটেপের মধ্যে এমন একটি পাওয়ার রয়েছে যার কারণে আমাদের এই স্যালোটেপ যে কোনো ধরনের ছবিকে নিজের মধ্যে প্রিন্ট করতে পারে, মানে যে কোনো ছবি এই স্যালোটেপে প্রিন্ট হয়ে যায়। তো আজকের এই ভিডিওতে আমি যে কোনো কাগজের ওপরে আঁকা যে কোনো ছবিকে আমি এতে প্রিন্ট করে নেব। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আমাদের এই স্যালোটেপের সাহায্যে প্রিন্ট আউট করার জন্য আপনার দরকার পড়বে যে কোনো ধরনের একটি ছবি, যেটা অবশ্যই কাগজের ওপরে হওয়া দরকার, ঠিক আছে? এবার কি করবেন, এবার এই ছবিটির ওপরে এই টেপটিকে ঠিক এইভাবে লাগিয়ে নেবেন। আমাদের কাছে যে চওড়া স্যালোটেপটা থাকে সেটা নেই, সেজন্য আমরা বারবার ছোট ছোট পিস করে এর উপর লাগিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন, আপনাদের কাছে যদি চওড়া যে স্যালোটেপটা হয় সেটা থাকে তাহলে ওটা ব্যবহার করবেন। তো দেখতে পাচ্ছেন আমরা পুরো ছবিটাকে কভার করে নিয়েছি স্যালোটেপের সাহায্যে। এবার যে বাড়তি অংশটা রয়েছে সেগুলোকে আমরা কেটে ফেলে দেবো। তো দেখতে পাচ্ছেন আমরা এই ছবিটিকে পুরোটা স্যালোটেপ দিয়ে কভার করে নিয়েছি। এবার কি করবেন, এবার আপনি এরকম একটি পাত্রে কিছুটা পরিমাণ জল নিয়ে নেবেন। এবার আমাদের এই যে ছবিটি রয়েছে, সেটিকে এর ভেতরে দিয়ে দেবেন এইভাবে। এবার পেছনে যখন কাগজটা ভিজে যাবে তখন এটিকে কাগজটিকে হালকা হালকা ভাবে ডলা দেবেন আর তুলতে থাকবেন ওপর থেকে।
তাহলে এবার দেখতেই পাচ্ছেন আমাদের যে ছবিটি রয়েছে আমাদের এই স্যালোটেপের উপরে পুরোপুরিভাবে প্রিন্ট হয়ে গেছে। তো আমাদের পাশের লেখাটাও প্রিন্ট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। দেখুন বন্ধুরা, আমাদের যে ছবিটি রয়েছে সেটি স্যালোটেপের উপরে কিভাবে প্রিন্ট হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন এটা অ্যামেজিং না? তো দেখতে পাচ্ছেন দারুণ না এটা? এটা অবশ্যই আপনি বাড়িতে ট্রাই করে দেখবেন এটি। এবারে আপনি কি করবেন, এরকম একটি ছবিকে যে কোনো জায়গায় ঠিক এইভাবে আপনি আটকে দিতে পারবেন। দেখতে পাচ্ছেন আমাদের ফটোটি দেখুন কতটা দারুণ দেখাচ্ছে। বা এরকম না করে আপনি যে কোনো খাতার উপরে এটিকে আটকে এ বিষয়ে নানান কিছু লিখতেও পারবেন। তো দেখুন এরকম ভাবে যে কোনো কিছু লিখতেও পারবেন। তো এছাড়াও আমরা নানা ধরনের ছবিকে আমরা প্রিন্ট আউট করতে পারি। যেরকম ধরুন এই যে পেপারে থাকা এই ছবিটি, আমরা এই হাতির ছবিটিকে প্রিন্ট করার চেষ্টা করবো। তো চলুন দেখা যাক প্রিন্ট হয় কিনা। প্রিন্ট করার জন্য আমি প্রথমে এই হাতির ছবিটিকে এখান থেকে কেটে নেব। তাহলে দেখতে পাচ্ছেন আমরা ছবিটিকে কেটে নিয়েছি। এবার একটা একটা করে স্যালোটেপ এর উপরে আটকানো শুরু করবো। তো দেখতে পাচ্ছেন আমরা ছবিটির উপরে ভালোভাবে পেপারটা আটকে নিয়ে স্যালোটেপ আটকে নিয়েছি। এবার কি করতে হবে আপনারা তো সবাই জানেন, সাইডগুলো একটু ভালোভাবে কেটে নেবেন। তো তাহলে দেখতে পাচ্ছেন আমাদের স্যালোটেপের সাহায্যে, আমাদের শুধু একটি স্যালোটেপের সাহায্যে একটি ছবিকে আমরা প্রিন্ট করতে পারছি। তো এটা অ্যামেজিং না? এটি অবশ্যই বাড়িতে ট্রাই করে একবার দেখবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের ছবির কোয়ালিটি আছে কত সুন্দর হচ্ছে। আসল প্রিন্টারেও তো এরকম ভাবে প্রিন্ট হয় না। তো দেখতে পাচ্ছেন আমরা শুধু একটি টেপের মাধ্যমে আমরা এত সুন্দরভাবে প্রিন্ট করে ফেললাম। তো ভিডিওটি আজকের জন্য ব্যাস এইটুকুই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক অবশ্যই করে দেবেন। আপনাদের একটি লাইক আমাদের খুবই বেশি মোটিভেট করে নেক্সট ভিডিও বানানোর জন্য। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। আপনার ভিডিও তো দেখেন কিন্তু সাবস্ক্রাইব না করে চলে যান, তো প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিন। তো আজকের জন্য বাই, আবার দেখা হচ্ছে নেক্সট একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।